আজকে খুব সুন্দর একটা কথা যে কিভাবে ভগবানের সঙ্গে আপনি বন্ধুত্ব করবেন। আমরা এরকম বহু গল্প পাই। বীরভূমের পাই করে গোপালকে বলছেন, এই গোপাল তুই মাছ খাবি না? ও আচ্ছা, তোর মাংস দেখে, মাছ মাংস দেখে লোভ হচ্ছে, তোকে বাবা শুধু নিরামিষ খাওয়ায় না, তোকে আমি খাওয়াচ্ছি, খা। এইরকম আমাদের ঘরের ছেলের অনেক কাণ্ড আছে এবং এরকম বন্ধুত্বের সম্পর্ক ভগবানের সঙ্গে অনেকেই তৈরি করেছেন। পুরাণে এরকম অনেক গল্প, অনেক ঘটনা আছে। আপনি কি করে ভগবানের সঙ্গে বন্ধু হবেন, সখ্যতা ভাব প্রাপ্ত হবেন? দেখুন, একটা সহজ হিসেব, ভগবান কিন্তু খুব সোজা। একটা কাজ করলেই ভগবানের বন্ধু হওয়া যায়। বন্ধু কে হয়? আমি যা পছন্দ করি সেই পছন্দগুলো যার মধ্যে আমরা আমরা পাই তা তাকে আমরা বন্ধু করে নিই, তাই তো? সমভাবাপন্ন। এখন ভগবানের বন্ধু হতে গেলে ভগবান কি পছন্দ করেন? জীবে দয়া, তাকে আমরা দয়াময় বলি। আপনি অন্যের জন্য দয়া করুন, অন্যকে দান করুন, অন্যকে সেবা করুন, অন্যকে ভালোবাসুন, মন খুলে সুন্দর সুন্দর কথা বলুন, হাসি মুখে চলুন। শুধু বাইরের পোশাক পরলে ঈশ্বরের প্রিয় হওয়া যায় না। আচার আচরণে মিষ্টি কথা, মিষ্টি ব্যবহার, সকলে সকলকে নিয়ে চলা, সংসারের মধ্যে সবকিছু আগে সংসারে চলো, দেখবেন ভগবান আপনার বন্ধু হয়ে উঠেছেন, আপনার বেস্ট ফ্রেন্ড হয়ে উঠেছেন। আর এই বেস্ট ফ্রেন্ডকে হয়তো আপনি দেখতে পাবেন না, কিন্তু প্রতি মুহূর্তে আপনি ফিল করতে পারবেন। বহু লোক মঠ মন্দিরে যায় না, কিন্তু তারা ভগবানের বেস্ট ফ্রেন্ড, আমি জানি, তাদের আচার আচরণে প্রকাশিত হয়ে যায়। আর বেস্ট ফ্রেন্ড যখনই আমাদের সঙ্গে সঙ্গে থাকবে, একটা মানুষের দেখবেন তখন একটা আকর্ষণকারী ব্যক্তিত্ব, তখন সে যেন সকলকে টানছে, সকলে তার সঙ্গ পাওয়ার জন্য আকুল হয়ে উঠবে। এইভাবেই কিন্তু আমরা ভগবানকে আমাদের বেস্ট ফ্রেন্ড করে তুলতে পারি। তা আসুন আজ থেকে তাহলে ট্রাই শুরু করে দিই নাকি? আমরা প্রত্যেকে চেষ্টা করি, প্রত্যেকে ভগবানকে বন্ধুত্বের ডোরে বাঁধতে পারবেন। আর ভগবানকে যদি একবার বন্ধু করে নিতে পারেন, জীবনে কিন্তু কষ্ট আছে ভগবানকে বন্ধু পাতালে। কৃষ্ণ ভক্ত সুদামা, সুদামার আমরা গল্পটা জানি না, অনেক কষ্ট, অনেক কষ্ট, তারপর অনাবিল আনন্দ। এই কষ্টগুলো তিনি দেবেন, রাজি থাকতে হবে। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন।